দীর্ঘ প্রতিক্ষার অবসান মিটল যাত্রী সাধারণের দুর্ভোগের। মঙ্গলবার ভার্চুয়ালি দক্ষিণ চব্বিশ পরগনার নূরপুর জেটির উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু বছর নূরপুরের এই জেটি ঘাটটির উপরে ডান হাত করে নিয়ে যাতায়াত করতে হতো বেশ কয়েকটি জেলার মানুষকে। রাজ্য সরকারের উদ্যোগে নূরপুরে হুগলি নদীর উপর আধুনিক মানের জেটি তৈরি হওয়ায় খুশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া জেলার নিত্যযাত্রীরা।
আগে ওই লাঠি ধরে যেতে হতো, কোনো সময় পড়ে যেতে হতো, ব্যাগ ফ্যাগ কিন্তু আনতে পারতাম না, খুব অসুবিধা হতো।
আর এখন জেটি কীরকম দেখছেন?
এখন মানে বলবো কি হেভি সুন্দর হয়ে গেছে, বলার মতন নয়। আমি যে বলবো সেই ভাষাটা বলতে পারছি না যে এত সুন্দর হয়েছে।
কতদিন ধরে এরম যাতায়াত করেছেন?
হ্যাঁ, অন্তত তিরিশ চল্লিশ বছর।
এখন তো স্মার্ট গেট ফেট করে দিয়েছে, এবার কি চিন্তা মুক্ত হলো?
হ্যাঁ, চিন্তামুক্ত হলো, অনেক চিন্তামুক্ত হলো। বয়স্করা আসতে পারছে না, কেননা তারা তো ওই ইয়ে যেতে যেতে পারতো না, তো ওই জন্য খুব সুন্দর হয়েছে, গাদিয়া থেকেও ভালো হয়েছে।
আপনারা খুশি?
খুশি, খুব খুশি।
প্রসঙ্গত, দক্ষিণ চব্বিশ পরগনার নূরপুর জেটি থেকে হাওড়া গাদিয়াড়া এবং পূর্ব মেদিনীপুরে গেঁওখালিতে যাতায়াত করেন যাত্রীরা। দীর্ঘদিন জেটি না থাকার কারণে প্রায়ই দুর্ঘটনার কবলে পড়তে হতো নিত্যযাত্রীদের। অবশেষে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আধুনিক ব্যবস্থাপনা বিশিষ্ট জেটি পেয়ে খুশি নিত্যযাত্রীরা। নতুন জেটিতে যাত্রীদের সুবিধার্থে একাধিক ব্যবস্থা করা হয়েছে। শৌচালয়, বিশ্রামাগার, স্মার্ট গেট এবং পুরো জেটি এলাকার নিরাপত্তার জন্য সিসিটিভিও লাগানো হয়েছে।
হলো।
অসুবিধা, প্রচুর অসুবিধা। মানে কোনো একটা বয়স্ক মানুষকেও যদি আনতাম, প্রাণ হাতে করে আনতে হতো যে কী করে পার হবে, কী করে নামবে উঠবে এরকম। নিজেদেরও একটা ব্যাগ, ভারী ব্যাগ নিয়ে আসলেও মনে হতো কী করে নামাবো, কী করে উঠবো এরকম।
কেন আগে কিভাবে নামতেন?
আগে ওই তো ভয় ভয় নামলে না, কাউকে ধরতে দিতাম, হ্যাঁ, কাউকে বলতাম দাদা একটু নামিয়ে দিন, এইসব।
কাঠের পাটাতন দিয়ে। এখন তো উদ্বোধন হলো আজকের, হবে
এখন তো ভালোই লাগছে, এখন তো ভালোই লাগছে।
কিরকম হয়েছে এখন জেটি ঘাট কিরকম দেখছেন?
আমি পরিবহন দপ্তরের একজন আধিকারিক হিসাবে অত্যন্ত আনন্দিত যে মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের উদ্যোগে এমন একটা সুন্দর জেটি আমাদের নূরপুর গ্রামবাসী এবং আশেপাশের দুটো তিনটে জেলার যে গ্রামবাসী বা অধিবাসী বা যাত্রী তাদেরকে উপহার দেওয়া হলো। এই যে মানে সুন্দর মুহূর্ত বা এত সুন্দর উন্নয়নের যে জোয়ার চলছে, এই এখানে আমি একজন ব্রতী হতে পারি বা আমি একজন অংশীদার হতে পারি, আমি নিজেকে ধন্য মনে করছি যে এখানকার দীর্ঘদিনের দাবি ছিল এখানকার অধিবাসী বৃন্দদের যে একটা সুন্দর সুসংহতভাবে অটোমেটেড জেটি উদ্বোধন করা বা উপহার দেওয়ার জন্য, যেটাতে কিন্তু সেফটি সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত কিছু মেনটেন করা থাকবে, যেখানে জলসাথীরা থাকবেন এবং সুন্দর চওড়া গ্যাংওয়ে থাকবে, যেখানে যাত্রীদের যাতায়াতে কোনো অসুবিধা হবে না বা কোনো ভিড় ভিড় বা ভিড় থাকলেও ওভারক্রাউডেড হওয়ার কোনো ব্যবস্থা থাকবে না, প্রবলেম থাকবে না, কারণ চওড়া জেটিটা অনেক চওড়া করা হয়েছে। সামনের পন্টুনটাও যা দেখলাম খুব সুন্দরভাবে সেফটি সেফটি সিকিউরভাবে করা হয়েছে। এই এলাকার দীর্ঘদিনের একটা দাবি ছিল যে একটা ভালো সুসংহতভাবে একটা জেটি যেন থাকে, আমাদেরকে যাতায়াত করতে তাদের অসুবিধা হচ্ছিল। এখন যেটা হয়েছে এতে এখানকার শুধু নূরপুরের গ্রামবাসী বা অধিবাসীরা নয়, আশেপাশে তিনটা তিন চারটে ডিস্ট্রিক্টের যারা যে অধিবাসী বা যাত্রী, তারা খুব সহজে স্বল্প সময়ে এই নদী পারাপার করে তারা তাদের দৈনন্দিন কাজকর্ম পালন করতে পারবেন বা করতে পারবেন।
Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five. এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.